মসজিদের দ্বারে বসে একজন গরিব লোক কাঁদছিল। তার চোখ থেকে ঝরছিল অসহায়ত্বের অশ্রু। এক নামাজি তা দেখে এগিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, ভাই, কাঁদছেন কেন? লোকটি ভেজা চোখে উত্তর দিল, আমি খুব গরিব, ঘরে চাল নেই, আমার বাচ্চারা না খেয়ে আছে। তাই আল্লাহর ঘরের সামনে বসে কাঁদছি, যদি তিনি আমার জন্য কোনো ব্যবস্থা করেন। নামাজে কিছু বললেন না। তিনি নীরবে মসজিদের ভেতরে গেলেন, নামাজ শেষ করে বাইরে এলেন। তারপর নিজের পকেট থেকে কিছু টাকা বের করে সেই গরিব লোকটির হাতে তুলে দিলেন। টাকা পেয়ে লোকটি বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? নামাজে মৃদু হেসে উত্তর দিলেন, আমি সেই হাত যেটা আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন। এই কথা শুনে গরিব লোকটির চোখ কৃতজ্ঞতায় ছলছল করে উঠল। সে শুধু বলল, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আপনার ছোট্ট একটু সাহায্য হয়তো কারো জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বড় উত্তর হতে পারে। বন্ধুরা, এরকম আরও ইসলামিক ভিডিও পেতে শাহাদাত টিভির সাথেই থাকুন।